যদি ছোট
আম্মু, তুমি না বলেছিলে আমাকে এক জায়গায় নিয়ে যাবে? তাহলে চলো যাই। তুমি না বলেছিলে একটা সারপ্রাইজ দিবে?
হ্যাঁ বলেছিলাম। আচ্ছা ঠিক আছে, চলো যাই।
আচ্ছা চলো যাই, চলো যাই।
হ্যাঁ, যেতে থাকো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা তো প্রথমেই শুনেছেন যে আম্মু আমাকে একটা সারপ্রাইজ দিবে, কিন্তু আমি জানি না সেই সারপ্রাইজটা কি। সারপ্রাইজটা পাওয়ার জন্য আমরা বাইরে বের হয়ে গিয়েছিলাম, কিন্তু বাইরে যে কি রোদ আর কি যে গরম। আমি সূর্যকে একটা কথা বলবো। এই সূর্য, একটু ব্রাইটনেস কম করা যায় না? এমন কি সমস্যা? বাইরে অনেক রোদ, অনেক গরম, তারপরেও আমি যাচ্ছি সারপ্রাইজটা পেতে। এই দিন চলে যাই। সূর্যের সাথে একটু কথা বলে আমরা আবার হাঁটা শুরু করে দিলাম। আমার সাথে জাইনও ছিল, আর জাইনকে আমি ধরে নিয়ে যাচ্ছিলাম। আমরা যেখানে যাব সেখানে হেঁটে যাওয়া যাবে না, তাই আমরা বাইরে দাঁড়িয়ে রিক্সার অপেক্ষা করছিলাম। কিন্তু দেখেন এপাশে ওপাশে কোথাও কোনো রিক্সা নাই। এই গরমে সবাই মনে হয় বাসায় চলে গিয়েছে। যেহেতু রিক্সা পাচ্ছিলাম না, তাই ভাবলাম আমরা কিছু খেয়ে নিই। আমাদের জন্য জুস কিনতে কিনতে আমরা হঠাৎ করে একটা রিক্সা পেয়েই গেলাম, আর দৌড় দিয়ে রিক্সাটায় উঠে বসলাম। যদি রিক্সাটা আবার চলে যায়, তাই তাড়াতাড়ি করে উঠে বসলাম। এরপরে রিক্সাটা সাই সাই করে চলতে লাগলো, চলতে লাগলো আর চলতে লাগলো। এদিকে জাইনের অবস্থাটা একটু দেখেন। জাইন বাস, গাড়ি, ট্রাক এইসব দেখলে কি যে খুশি হয়। জাইনও অনেক খুশি, আমিও অনেক খুশি। জানেন, আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। ওই যে দেখেন ওই দূরে একটা বড় চায়ের কাপ। এত বড় কাপে কে চা খায় বলতে পারেন? কাপ দেখতে দেখতে আমরা আমাদের জায়গা মতো চলেই এসেছিলাম। একটু পরেই নাকি নামতে হবে। এই যে দেখেন, এখানেই আমরা নেমে গেলাম। ও, এতক্ষণে আমি বুঝতে পারলাম যে সারপ্রাইজটা কি। এখানে এসেছি আমার পাঞ্জাবি বানাতে, আর এটাই ছিল আমার সারপ্রাইজ। ওখানে গিয়ে আমরা বিভিন্ন রকমের কাপড় দেখা শুরু করলাম। প্রথমে আমরা সাদা কাপড় দেখা শুরু করলাম। সাদা তো আমার লাগবেই লাগবে। এখানে অনেক রকমের কাপড় ছিল, কিন্তু কোনটা যে নিব বুঝতেই পারছিলাম না। এখানের যেই দোকানের আঙ্কেল, সেই আঙ্কেলটাও ছিল না। উনি থাকলে আমাকে একটু সাহায্য করতে পারতেন। আমরা একের পর এক কালার দেখছিলাম। আমি তো বুঝতে পারছি না, আপনারা বলেন তো কোন কালারটা ভালো হবে। কাপড়টা আমরা ধরে ধরে দেখছিলাম যে কোনটা মোটা কোনটা পাতলা, কিন্তু কোনটা যে নিব সেটা তো আমি বুঝতেই পারছিলাম না।
না, আমি একটাই প্রথমে বলছিলাম আপনার দোকানে।
গরম লাগে মনে হয়।
এই যে এই কালারটা মোটামুটি সুন্দর না? আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে।
এখন দেখো তো তোমার কোনটা কালার ভালো লাগে। ছাতাটা থাকবে, কোন কালারটা ভালো লাগে বলো, তোমার কোন কালারটা ভালো লাগে? কোন কালার দেখো, এটা।
আমরা তো কাপড়ের কালার নিয়ে চিন্তিত, আর ওইদিকে দেখেন জাইন কি করছে।
দুষ্টু করছো কেন জাইন?
জাইন ওখানে গিয়ে খুব তুরতুর করছিল, এদিক ওদিক ছোটাছুটি করছিল।
এখানে আসো, এত দুষ্টু করছো কেন?
এর মধ্যে এই দোকানে সেই আঙ্কেলটাও এসে পড়েছে।
আঙ্কেল কিছু দিবে?
এসেই আমাকে একটা গজল শোনাতে বলল। সে না আমার গজল খুব পছন্দ করে, তাই আমিও একটা সুন্দর করে গজল শুনিয়ে দিলাম। গজল শোনানোর শেষে আমরা কাপড়টাও ঠিক করে ফেললাম। তারপরেই শুরু হয়ে গেল আমার মাপজোক করা। দেখেন কিভাবে কিভাবে আমার মাপ নিচ্ছে। আমাদের মোটামুটি সব কাজই এখন শেষ। এরপরে আঙ্কেলটা আমাদের একটা কাগজ দিবে আর আমরা ওটা নিয়েই চলে যাব। এই তো আঙ্কেলটা সেই কাগজটাও দিয়ে দিল। এখন তো আমাদের বাসায় যাওয়ার পালা। আজকে আমাদের এই সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।